ভগবান শ্রীবিষ্ণু বলেন, কোন পাপের অপরাধে পিতার আগে পুত্র মারা যায়? নমস্কার সুধী ভক্তবৃন্দ, আমার কৃষ্ণ কথা চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। ভক্তবৃন্দ, হিন্দু ধর্মে এমন অনেক ঘটনার বর্ণনা আছে যা মানুষের জীবন মৃত্যু সম্পর্কিত এক গভীর রহস্য উদ্ঘাটন করে। এমনই এক রহস্যময় ঘটনা হলো, কোন পাপের কারণে বাবার আগে ছেলের মৃত্যু হয়। তো আজকের ভিডিওটিতে আমরা এই রহস্য বিস্তারিতভাবে আলোচনা করব, তাই ভিডিওটি অবশ্যই আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন, কারণ এই ভিডিওটিতে বলা কথাগুলো স্বয়ং ভগবান শ্রীবিষ্ণু বলেছেন। এই গল্পটি শুনলেই একজন মানুষের কোটি কোটি পাপ নষ্ট হয়ে যায়। এই তথ্যবহুল গল্পটি শুনতে শুনতে হারিয়ে যাওয়ার আগে আপনাদের কাছে আমার অনুরোধ, অবশ্যই ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন এবং কমেন্টে লিখবেন জয় শ্রী বিষ্ণুর জয়, জয় শ্রী হরির জয়। প্রাচীনকালে মহারাজ বাসু নামে এক মহান এবং ধার্মিক শাসক ছিলেন। তার ন্যায়পরায়ণ শাসন ও তপস্বী স্বভাবের কারণে দেবতারাও তাকে সম্মান করতেন। তার শাসনে প্রজারা সুখী ও সমৃদ্ধশালী ছিলেন, কারণ তাদের রাজা ন্যায়, সত্য ও ধর্মের পথে চলছিল। রাজা বাসুর জীবনে সবচেয়ে বড় সুখ ছিল তার পুত্র চন্দ্রকেতু, যিনি ছিলেন একজন সাহসী যোদ্ধা, বুদ্ধিমান এবং অত্যন্ত সৎ। চন্দ্রকেতু শুধু যুদ্ধবিদ্যাতেই পারদর্শী ছিলেন না, ধর্ম ও নীতির পথও অনুসরণ করতেন। তিনি প্রজাদের প্রিয়ও ছিলেন এবং রাজ্যের ভবিষ্যতের জন্য যোগ্য উত্তরসূরি হিসাবে বিবেচিত ছিলেন। কিন্তু একদিন যখন রাজা বাসু তার রাজসভায় বসেছিলেন, তখন এক মহান ঋষি তার দরবারে প্রবেশ করলেন। ঋষির অত্যাশ্চর্য চেহারা এবং গম্ভীর দৃষ্টিভঙ্গি দেখে সবাই অবাক হয়ে গেল। রাজা বাসু তাকে সম্মানের সাথে স্বাগত জানালেন এবং তাকে আসনে বসতে অনুরোধ করলেন। তখন সেই ঋষি রাজাকে আশীর্বাদ করে বললেন, মহারাজ, আপনি আপনার জীবনের ধর্ম ও সত্যের পথ অনুসরণ করেছেন, কিন্তু বিধির বিধান অপরিবর্তনীয়। আপনার পুত্র চন্দ্রকেতু আপনার জীবদ্দশায় মারা যাবে।
এই কথা শুনে রাজা বাসু স্তব্ধ হয়ে গেলেন। তার চোখে দুশ্চিন্তা এবং ভয় স্পষ্ট দেখা যাচ্ছিল। তখন তিনি কাঁপা কাঁপা গলায় জিজ্ঞাসা করলেন, হে মুনিবর, এটা কিভাবে সম্ভব? আমার ছেলে চন্দ্রকেতু সুস্থ, সাহসী, ধার্মিক ও সৎ, তাই কেন তার অকাল মৃত্যু হবে? এই অপ্রীতিকর ঘটনা কি এড়ানোর কোনো উপায় নেই? তো তখন ঋষি গম্ভীর হয়ে বললেন, রাজন, এটা শুধু ভাগ্যের খেলা নয়, এর পেছনে একটা অভিশাপ আছে, একটা পুরনো অভিশাপ যা প্রজন্ম থেকে প্রজন্ম কাল ধরে চলে আসছে। এর সমাধান চাইলে আপনাকে বড় বড় তপস্বী ও দেবতাদের শরণাপন্ন হতে হবে। এ কথা শুনে রাজা বাসু দুশ্চিন্তা আরো বেড়ে গেল। তিনি বিচলিত হলেন। তিনি তৎক্ষণাৎ পণ্ডিতদের দেখিয়ে এই রহস্যের গভীরে অনুসন্ধান করার সিদ্ধান্ত নিলেন। তার হৃদয় বেদনাদায়ক ছিল, কারণ একজন পিতার জন্য তার ছেলের মৃত্যুর চিন্তা করা অসহনীয় ছিল। তিনি ভাবতে লাগলেন, এটা কি ভাগ্যের পরিহাস, নাকি তার পূর্বজন্মের করা কোনো কর্মের ফল? এরপর রাজা বাসু সিদ্ধান্ত নিলেন যে যে কোনো মূল্যের বিনিময়ে তিনি তার ছেলেকে বাঁচাবেনই। তিনি তার মন্ত্রী ও পণ্ডিতদের ডেকে এই সমস্যা সমাধানের জন্য বিভিন্ন ধর্মীয় গ্রন্থ এবং পুরাণের উত্তর খোঁজার নির্দেশ দিলেন। এবং এরপর মন্ত্রী ও পণ্ডিতেরা রাজা বাসুকে ঋষি অগস্ত্যের আশ্রমে যাওয়ার পরামর্শ দিলেন। এই কথা শুনে রাজা বাসু ঋষি অগস্ত্যের আশ্রমে পৌঁছে তার দুর্দশার কথা বর্ণনা করলেন এবং পুত্রের জন্য আশীর্বাদ চাইলেন। রাজার কাছে সব কথা শুনে ঋষি অগস্ত্য বললেন, হে মহারাজ, এই প্রশ্ন শুধুমাত্র আপনার পুত্রের জন্য নয়, এটা সমগ্র মানব জাতির জন্যই এক রহস্য। এর পেছনে রয়েছে একটি প্রাচীন গল্প, একটি অভিশাপের শক্তি। বহু বছর আগে ব্রজ নামে এক প্রতাপশালী ও ধর্মপ্রাণ সম্রাট রাজত্ব করতেন। তিনি ছিলেন অত্যন্ত পরাক্রমশালী। তার রাজ্যে সকল প্রজারা সুখে ও শান্তিতে বাস করত।
তার একমাত্র পুত্র সূর্যধন ছিলেন অত্যন্ত সাহসী ও বুদ্ধিমান সম্রাট। সম্রাট ব্রজ তার পুত্রকে খুব ভালোবাসতেন এবং তিনি চেয়েছিলেন তার পুত্র তার মতো একজন মহান শাসক হয়ে উঠুক। তারপর একদিন সম্রাট ব্রজ একটি বিশাল যজ্ঞের আয়োজন করেন, যাতে বড় বড় ঋষিদের আমন্ত্রণ জানানো হয়। এই যজ্ঞে সমস্ত দিব্য পুরুষ উপস্থিত ছিলেন, কিন্তু যজ্ঞের মাঝখানে সূর্যধন তার অহংকারের কারণে ঋষিদের প্রতি অনুচিত আচরণ করেন, আর সে তার বাবার আদেশ অমান্য করেছিল এবং ঋষিদের যথাযথ সম্মান দেননি। সেই যুগে ঋষি দুর্বাসা উপস্থিত ছিলেন এবং ঋষি দুর্বাসা তার ক্রোধের জন্য চারিদিকে পরিচিত ছিলেন। সূর্যধনের ঔদ্ধত্যপূর্ণ আচরণ দেখে তার ক্রোধ প্রচণ্ড হয়ে ওঠে এবং তিনি সম্রাট ব্রজকে বললেন, মহারাজ, আপনার ছেলে অহংকারী হয়ে উঠেছে, সে ধর্ম ও কর্তব্য পালন করছে না। অতএব আমি অভিশাপ দিচ্ছি যে এবার থেকে তোমার বংশের পিতার আগে পুত্রের মৃত্যু হবে। এই অভিশাপ শুনে সম্রাট ব্রজ বিচলিত হয়ে পড়েন এবং ঋষির কাছে ক্ষমা প্রার্থনা করেন, কিন্তু ঋষি দুর্বাসার অভিশাপ ছিল দৃঢ়। এরপর সম্রাট ব্রজ তার পুত্রকে এই অভিশাপ থেকে বাঁচানোর জন্য অনেক যজ্ঞ ও তপস্যা করেছিলেন, কিন্তু বিধির বিধান পরিবর্তন হয়নি। কয়েক বছর পরে সূর্যধনের অকাল মৃত্যু হয় এবং এরপর থেকে ব্রজের বংশে পিতার আগে পুত্রের মৃত্যু অব্যাহত ছিল। এই যন্ত্রণা প্রজন্ম থেকে প্রজন্ম চলতে থাকে এবং এখন এই সংকট আপনার পুত্র চন্দ্রকেতুর ওপর আবর্তিত। আপনি যদি এই অভিশাপ থেকে মুক্তি পেতে চান, তাহলে আপনি ভগবান শ্রী বিষ্ণুর শরণাপন্ন হন। এই কথা শুনে রাজা বাসু ভগবান শ্রী বিষ্ণুর শরণাপন্ন হলেন। তিনি শ্রী বিষ্ণুর কাছে প্রার্থনা করলেন, হে ভগবান, আমার ছেলেকে রক্ষা করার জন্য কি কোনো উপায় নেই? ভগবান শ্রীবিষ্ণু তাকে বললেন, এই অভিশাপ মহাবিশ্বের ভারসাম্যের একটি অংশ যা ভাঙা অত্যন্ত কঠিন। যে ব্যক্তি পিতামাতার প্রতি শ্রদ্ধা ও কর্তব্য পালন করে না, সে তার পূর্বপুরুষদের আশীর্বাদ থেকে বঞ্চিত হয়।
এবং অকাল মৃত্যুতে পতিত হয়। কিন্তু এই অভিশাপ থেকে মুক্তি সম্ভব যদি আপনি যমরাজের কাছে গিয়ে এর সমাধান চান। তখন রাজা বাসু যমলোকে গমন করেন এবং যমরাজের সাথে দেখা করেন। যমরাজ বললেন, হে রাজন, এই অভিশাপ শুধু শাস্তি নয়, আর তার পরিশুদ্ধির মাধ্যম। এই অভিশাপ তাদের সত্য স্মরণ করিয়ে দেওয়ার জন্য যে পূর্বপুরুষদের সম্মান করা এবং পিতামাতার সেবা করা প্রয়োজন। জীবন মৃত্যুর চক্রে প্রতিটি জীব তার কর্ম অনুসারে ভাগ্য লাভ করে। যে পুত্র পিতামাতার সেবা করে না, সে কখনো পূর্বপুরুষদের ঋণ থেকে মুক্ত হতে পারে না। এমন ছেলেকে অকাল মৃত্যুর মুখোমুখি হতে হয়। এই অভিশাপ শুধু আপনার বংশের মধ্যে সীমাবদ্ধ নয়, এটি একটি ঐশ্বরিক নিয়ম যা কেউ ভাঙতে পারে না। এরপর যমরাজ আর বললেন, যদি আপনার ছেলে তার পূর্বপুরুষদের পূজা করার আচার পালন করে, পিতামাতার সেবায় বিশ্বস্ত থাকে, শ্রাদ্ধ ও পিণ্ড দান করে এবং ভগবান শিবের পূজা করে, তাহলে এই অভিশাপের প্রভাব কমতে পারে। এর জন্য তাকে গঙ্গা জল দিয়ে অর্পণ করতে হবে এবং বিশেষ করে পিতৃপক্ষের সময় অনুষ্ঠান করতে হবে। এটা করলে সে তার পূর্বজন্মের আশীর্বাদ পাবে এবং তার আয়ু বাড়তে পারে। তখন রাজা বাসু যমরাজের কাছে প্রার্থনা করলেন, হে যমরাজ, আর কোনো সমাধান আছে কি যার দ্বারা এই অভিশাপ সম্পূর্ণরূপে দূর করা যায়? তখন যমরাজ উত্তর দিলেন, অভিশাপ সম্পূর্ণরূপে নির্মূল করা অসম্ভব, কিন্তু আপনার ছেলে যদি প্রতিদিন তার পিতামাতার পা ধুয়ে সেবা করে, তাদের কাছে থেকে আশীর্বাদ গ্রহণ করে এবং সারা জীবন ধর্ম পালন করে, তবে এই অভিশাপ ধীরে ধীরে নিষ্ক্রিয় হতে পারে। একজন সন্তানের সবচেয়ে বড় কর্তব্য হলো তার পিতামাতা এবং পূর্বপুরুষদের সম্মান করা। সে এই পথ অনুসরণ করলে তার মৃত্যু ভয়ও কমে যায়, সে দীর্ঘদিন জীবনযাপন করতে পারে। যমরাজের সাথে দেখা করার পর রাজা বাসু বুঝতে পেরেছিলেন যে পুত্রের অকাল মৃত্যুর কারণ একটি প্রাচীন অভিশাপ এবং কর্মের চক্র।
তবে তিনি এটাও শিখেছিলেন যে যদি যথাযথভাবে আচার অনুষ্ঠান এবং ধর্মকর্ম পালন করা হয়, যদি পিতামাতার সেবা করা হয়, তবে এই অভিশাপের প্রভাব প্রশমিত করা যেতে পারে। যমলোক থেকে প্রত্যাবর্তনের সময় রাজা বাসু সংকল্প করলেন যে তিনি তার পুত্রকে বাঁচানোর জন্য যথাসাধ্য চেষ্টা করবেন। তিনি তার পুত্র চন্দ্রকেতুকে সমস্ত ধর্মীয় আচার অনুষ্ঠান সম্পর্কে অবহিত করেন এবং সৎ ও নিষ্ঠার সাথে চলতে বলেন এবং তাকে পূর্ণ ভক্তি সহকারে পিতৃতর্পণ ও পিতামাতার সেবা করার নির্দেশ দেন। আর এরপর থেকে এইসব আচরণ যথাযথভাবে পালন করার ফলে চন্দ্রকেতুর পুত্রের আগে মৃত্যু আটকানো সম্ভব হয়েছে। তাই শুধু দর্শকবৃন্দ, আজকের এই ভিডিওটি থেকে আমরা একটি নতুন কিছু জানতে পেরেছি। তাই যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যবহুল ভিডিওটি আপনার সন্তানের জন্য খুবই গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। তাই এই ভিডিওটি আপনারা সবাইকে শেয়ার করে দিন, যাতে সবাই তাদের সন্তানদের সঠিক শিক্ষা প্রদান করতে পারেন এবং সন্তানদের অকাল মৃত্যুর হাত থেকে বাঁচাতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লাগে তাহলে লাইক করে দেবেন এবং কমেন্ট বক্সে লিখবেন জয় শ্রী বিষ্ণুর জয়, জয় শ্রী হরির জয়, জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।